Join my friends, welcome to Unique Bengal Academy. বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ টিসিএস এ এক্সাম চলছে। আজকে কিন্তু এক্সামের দ্বিতীয় দিন, ঠিক আছে? এখন সেকেন্ড শিফটের এক্সাম কিন্তু চলছে। তো কিছুক্ষণের মধ্যে সেকেন্ড শিফটের এই গেটটাতে ঠিক সবাই বেরিয়ে আসবে, ঠিক আছে? বেরোনোর সঙ্গে সঙ্গে আমরা তোমাদের দেখানোর চেষ্টা করব যে এই শিফটের কোশ্চেন কী পড়ছে, খুব সোজা না খুব হার্ড, কীভাবে কী কোশ্চেন পড়ছে সেগুলো আমরা তোমাদের দেখানোর চেষ্টা করবো। আর কিন্তু কিছুক্ষণের মধ্যেই সেকেন্ড শিফটের এক্সামটা শেষ হবে, তো সবাই এই গেটটাতেই কিন্তু বেরিয়ে আসবে। ওই সামনে এক নম্বর গেট দিয়ে কিন্তু এন্ট্রি চলছে, এই দু নম্বর গেট দিয়ে এক্সাম শেষের পর সবাই কিন্তু পার করছে। এই পাশে সব স্টুডেন্টরা কিন্তু বেরিয়ে আসছে, ঠিক আছে? ভাই আর্মি ক্যান্ডিডেট, একটা রিভিউ বলতে পারো যে এক্সাম কেমন হচ্ছে সে সম্পর্কে, এক্সাম সম্পর্কে যদি কিছু বলো একটু।
হ্যাঁ, এক্সাম ভালো হয়েছে, অঙ্কটা সোজা দিয়েছে, জিকেটা একটু জিকেটা একটু টাফ।
আর রিজনিং মানে কারেন্ট অ্যাফেয়ার্স কিরকম কি দিচ্ছে যদি একটু বলো ভাই, একটু বললে ভালো হয় আর কি।
কারেন্ট
মানে যারা এক্সাম দিতে আসছে তারা সেরকম প্রিপারেশন করে আসবে, যদি বলো একটু যে কেমন হচ্ছে সবকিছু এক্সামটা।
পেপার অনেক ইজি আছে, ম্যাথ তো অনেক ইজি, এইট ক্লাসের বেসিকের আছে, রিজনিংও এরকমই আছে।
হুম মোটামুটি প্রায় ছেলে পঁচিশটা টাচ করতে পারছে তো এরকম?
প্রায় ছেলে আমি তো করে এসেছি পঞ্চাশটা, আমাদের পঞ্চাশটা।
মানে সায়েন্স পার্টটা কিরকম দিচ্ছে?
সায়েন্স পার্ট একটু হার্ড দিচ্ছে মোটামুটি, কিন্তু আমি পঞ্চাশটা করে এসেছি।
আচ্ছা আচ্ছা, তো বেস্ট অফ লাক। অবশ্যই আমাদের তোমরা যে এই যে এক্সাম দিচ্ছ, এই এক্সামটা স্টাডি উইথ ইউবিএ চ্যানেলে দেখানো হবে আজকে রাত্রেবেলায়, ঠিক আছে? দেখানো হবে, ওখানে যে কোশ্চেনগুলো পড়েছে আমরা সেই কোশ্চেনগুলো রাত্রেবেলায় ডিসকাস করে নেবো। আমাদের একটা এডুকেশন চ্যানেল আছে, তো সেটাতে আমরা এই এই শিফটে যা যা কোশ্চেন পড়েছে সেগুলো রাতে আলোচনা করবো, ঠিক আছে? তোমরা দেখতে পাবে অবশ্যই Stady with U B A Unique Bengal Academy, ঠিক আছে?
এটার নাম।
তো আমরা আরো স্টুডেন্টদের কাছ থেকে জেনে নেবো যারা এক্সাম দিয়ে বেরোচ্ছে। বা একটু এক্সাম সম্পর্কে কিছু বলে যাও যে এক্সামটা কেমন হচ্ছে।
এক্সাম ভালো হচ্ছে মোটামুটি, ম্যাথ রিজনিং সহজেই আসছে।
আর জিকের পার্টটা,
জিকের পার্টটা সিম্পলই আসছে।
কারেন্ট অ্যাফেয়ার্স কতগুলো করে দিচ্ছে যদি একটু বলো, আর সায়েন্সের পার্টটা,
কারেন্ট অ্যাফেয়ার্সের চার পাঁচটার মতো দিচ্ছে। সায়েন্সের পার্টটা একটু টাফ ছিল।
ঠিক আছে? তো তোমরা আজকে যে এক্সামটা দিলে আমাদের স্টাডি উইথ ইউবিএ চ্যানেলে আজকে রাতে তো এক্সামের কোশ্চেনগুলো দেওয়া হবে, ঠিক আছে? অবশ্যই মিলে নিও। কিছু কোশ্চেন পড়েছে এরকম কোশ্চেন কিছু বলতে পারো যে এই কোশ্চেনটা পড়েছে এক্সাম,
না, সেরকম মনে নেই।
এরকম কিছু মনে নেই? ঠিক আছে, তো দেখা হবে, ভালো থেকো, ঠিক আছে? বন্ধুরা দেখতে পাচ্ছ যে এখনো সব ছেলেরা কিন্তু দলে দলে বেরিয়ে আসছে এখন এক্সাম সেন্টারের ভেতর থেকে। এটা কিন্তু সেকেন্ড শিফটের কোশ্চেন চলছে, ঠিক আছে?
করবো, ঠিক আছে, যে এক্সামটা কেমন হচ্ছে। ভাই এক্সাম কেমন হচ্ছে যদি একটু বলে যাও, একটু বলে দাও যে এক্সাম কিরকম কোশ্চেন পড়েছে যদি এরকম বলো।
মোটামুটি ভালো, মোটামুটি ভালো হয়েছে। এক্সাম তো বই থেকে খুব কমন এসছে আর কি। আর হচ্ছে ম্যাথ পোর্শনটা ভালো, খুব সহজ এসছে।
আর ম্যাথ পোর্শনটা কিরকম মোটামুটি সবাই করতে পারছে? আর রিজনিং পোর্শনটা
হ্যাঁ, মোটামুটি রিজনিং পোর্শনটা খুব একটু কঠিন টাইপের ছিল আর কি।
কঠিন টাইপের ছিল।
আর জেনারেল সায়েন্সটা ঠিক ছিল, বাট জেনারেল নলেজটা খুব।
টাফ। তো আমরা শুনে নিলাম যে সবাই বলছে জেনারেল নলেজটা কিন্তু খুবই টাফ। ভাই কোথা থেকে যদি একটু বলে দাও, কোথা থেকে, কোন ডিস্ট্রিক্ট ওটা?
বেড়াচ্ছে বেড়াচ্ছে ডিস্ট্রিক্ট বারাসাত।
বারাসাত। এক্সাম কেমন হচ্ছে?
ভালো মোটামুটি। অঙ্ক
মোটামুটি সবাই বলছে যে সায়েন্স পার্টটা আর জিকে পার্টটা খুব টাফ, সত্যি কি টাফ?
না না, সায়েন্স সায়েন্স পুরো নর্মালি।
নর্মালি আছে। আচ্ছা, তো আমরা আরো ছেলেদের কাছ থেকে জানার চেষ্টা করবো যে এক্সামটা কিরকম হচ্ছে, আসলেই কি সত্যি কি সায়েন্সটা টাফ না যা যেরকম কিভাবে কি পড়ছে আমরা তোমাদের আরো দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। তো ভাই কোথেকে আসো যদি একটু বলে যাও, বাড়ি কোথায় তোমার?
কৃষ্ণপুর।
ওটা কোন ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে?
এটা কোনটাই?
কোন কোনটাই?
হ্যাঁ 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 হ্যাঁ
আমার পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট, তাই তো? পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট, ঠিক আছে। তো তোমার কলকাতায় আরো, ঠিক আছে। তোমার তোমাদের মাঠ তো আমাদের হলদিয়াতে সম্ভবত হবে, ঠিক আছে।
হ্যাঁ।
তো এক্সাম কেমন হচ্ছে যদি একটু বলে যাও।
এক্সাম খুব ভালো হচ্ছে।
মোটামুটি এরকম কিছু কোশ্চেন বলতে পারবে যে কোশ্চেন পড়েছে এই কোশ্চেনটা এই শিফটে, এরকম যদি বলতে পারো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের মানে সেটা বলেছে মানে যে বর্তমান গৃহমন্ত্রীকে এরকম।
আচ্ছা আচ্ছা, মানে কারেন্ট অ্যাফেয়ার্স গুলো অনেকগুলো দিয়েছে।
হ্যাঁ, কারেন্ট এরকম হচ্ছে।
আচ্ছা, আর কি কোশ্চেন পড়েছে যদি বলো?
আচ্ছা, মানে যে দু হাজার তেইশ আইসিসি ওয়ার্ল্ড কাপ ফাইনাল খেলা কোথায় হয়েছিল, কোন মাঠে হয়েছিল,
এক নম্বর গেট থেকে এন্ট্রি করানো হচ্ছে। সামনে এক নম্বর গেট, আপনারা এগিয়ে যান। Indian Army third shift candidate
আচ্ছা আচ্ছা, আর হচ্ছে যে
এরকম।
एक नंबर गेट से एंट्री होगा।
ম্যাথ, ম্যাথ যদি দু একটা বলতে পারো।
ম্যাথ এই যে পাঁচ পাঁচ আর এবং দশের লসাগু কত, এরকম।
जिन लोगों का एग्जाम है, आप लोग एक नंबर गेट की तरफ चले जाइए। Indian Army third shift candidate एक
আর
এই কোশ্চেন গুলো কিন্তু সবাই দেখতে পাচ্ছ।
नंबर गेट से
সহজ সহজ।
जिन लोगों का एग्जाम है, आप
আগামী কালকেও কিন্তু লসাগু গসাগু দিয়েছিল,
হ্যাঁ
लोग एक नंबर गेट की तरफ चले जाइए।
আগের শিফটেও কিন্তু গসাগু দিয়েছিল, তো এই শিফটে এটাও কি দিয়েছে এইচসিএফ?
হ্যাঁ
Indian
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি আগের শিফটেও এইচসিএফ দিচ্ছে, তার আগামীকালও এইচসিএফ
Army third shift candidate এক নম্বর গেট থেকে এন্ট্রি করানো
হ্যাঁ হ্যাঁ
দিয়েছিল, এই শিফটেও কিন্তু
হচ্ছে।
হ্যাঁ
এইচসিএফ দিয়েছে। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ যে এইচসিএফ এলসিএমটা কিন্তু দিচ্ছে, মাস্ট
সামনে এক নম্বর গেট, আপনারা এগিয়ে যান।
হ্যাঁ সব হ্যাঁ।
বি দিচ্ছে, ঠিক আছে। তো দু হাজার তেইশের কারেন্ট অ্যাফেয়ার্সটা বেশি না দু হাজার চব্বিশের?
দু হাজার চব্বিশেই দিচ্ছে।
চব্বিশেরটা একটু বেশি দিচ্ছে, তাই তো?
হ্যাঁ, কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার তেইশের বেশি দিচ্ছে না, একটা বা দুটো পড়ছে।
তো তোমরা আজকে যে কোশ্চেনটা এক্সামটা দিয়ে এলে, এটা আমাদের স্টাডি উইথ ইউবিএ চ্যানেলে তোমরা আজকে রাত্রেবেলা দেখতে পেয়ে যাবে যে তোমাদের সঠিক উত্তরটা কি, এটা আমরা দেখাবো আজকে রাত্রেবেলা, বুঝতে পারলে? আমাদের study with U B A Unique Bengal Academy channel ইউটিউবে রয়েছে, ঠিক আছে, দেখতে পারো।